হ্যাঁ, তুই কি বলছিস বল দিনি, আমি তোর কোনো কথাই তো বুঝতে পারছি না। ওরে শোন, আমাদের এই বিজনেস হচ্ছে জন্ম জন্মান্তরে, মানে পূর্বপুরুষ ধরে সবাই আমরা এই ব্যবসা করে আসছি, আর তুই বলছিস কিনা এই ব্যবসা ছেড়ে দিতি? হ্যাঁ, এই ব্যবসা ছেড়ে দিলি চলবে? রাত্রিবেলা আমার ঘুম হবে? হ্যাঁ শোন, আমি এই ব্যবসা ছাড়তে পারবো না।
না গো, আমি তোমাকে বলছি এই চুরি করা ছেড়ে দাও। তোমার পূর্বপুরুষ চুরি করেছে, যার জন্য তোমাকে চুরি করতে হবে। আমার ভালো লাগে না। লোকে কি বলে জানো, সবসময়ের জন্য কত কথা বলে। তুমি চুরি করাটা ছেড়ে দাও।
এই এক কথা প্রতিদিন বলতে শুনতে শুনতে আমার কান খারাপ হয়ে যাচ্ছে বুঝলি, মেজাজ হারাস নে বলছি আমার। হ্যাঁ, এই রেগি যাবানি যখন তখন কি করবেন তার ঠিক নেই, ওর থেকে চুপ করে থাক, আমার পূর্বপুরুষের ব্যবসা আমায় করতে দে।
না গো, আমার তো, আমি তোমার দুটি হাতে ধরে বলছি, আর চুরি করো না। ছেলে মেয়েরা বড় হচ্ছে, এরা রাস্তাঘাটে চলতে পারবে না। তাই তোমাকে বলছি এই চুরি করা তুমি ছেড়ে দাও।
এই চুরি করা ছেড়ে দেবো তো খাবো কি? হ্যাঁ, চুরি করা ছেড়ে দিলেই খাবোটা কি, সে কথা তুই চিন্তা করেছিস? তুই না খেয়ে মরবি, আমি না খেয়ে মরবো, ছেলে মেয়ে সব না খেয়ে মরবে, চুরি করা আমি ছাড়তে পারবো না, ওটা আমার করতেই হবে।
না, তাহলে এক কাজ করো, আমি প্রতিদিন এই থালা বাসি থালা বাসন টাসন এগুলো রেখে দেবো। তোমার যখন অভ্যাস হয়ে গেছে চুরি করা, তুমি এই ঘর থেকে ও ঘরে নিয়ে যাবে, ও ঘর থেকে এই ঘরে নিয়ে আসবে, সারা রাত তুমি এই করবে, তবু লোকের ঘরে চুরি করতে যেও না।
হ্যাঁ, ব্যাপারটা তুই মন্দ বলিস নি শালা, এটাও তো চুরি করা হবে। ওই ঘরের মাল চুরি করে এই ঘরে আনবো, আর এই ঘরের মাল চুরি করে ওই ঘরে নিয়ে যাবো। খুব ভালো হবে, খুব ভালো যুক্তি দিয়েছিস। যা, কিন্তু খাবোটা কি বল দিনি?
খাবার জন্য তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো আছি, যে কোনো একটা রাস্তা বের করে দেবো। আর দেখো, সারা জনম তুমি চুরি করেছো, এবার একটু ধর্মের কাজ করো।
মানে কি বলছিস, ধর্মের কাজ মানে?
সারা জনম চুরি করেছো, এখন একটু আল্লাহর নামটাম করো। দেখো সবাই রোজা রাখে, তারপরে নামাজ পড়তে যায়, তুমি একটু নামাজ পড়তে যাও।
নামাজ পড়তে যাব মানে কি বলছিস তুই? আমার আমার বংশের কেউ কোনদিন নামাজ পড়তে যায়নি, আর আমি নামাজ পড়তে যাব? আমার হবে না। এই নামাজ পড়া কি করে পড়তে হয়, কি বলতে হয় না বলতে হয় আমি কিচ্ছু জানি না, তুই আমাকে জোর করে ঠেলি নামাজ পড়তে পাঠাবে?
না, আমার কথা শোনো, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি যাও, তোমার জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে এসো। আজকে তুমি নামাজ পড়তে যাবে।
দেখি এসো, নামাজ পড়তে যাব। এই হ্যাঁ রে, এই নামাজ পড়তে গেলি কি বলতে হয় কি করতে হয় আমাকে শিখিয়ে দিবি?
আচ্ছা তুমি আগে জামা কাপড় কিনে নিয়ে এসো, তারপরে আমি তোমাকে সব শিখিয়ে দেবো।
ঠিক আছে, সত্যি তোর মতো বউ পেয়ে না আমার জীবন ধন্য হয়েছে। চুরি করা বন্ধ করাচ্ছিস, এখন ওই আল্লাহর নাম নিতে বলছিস, খুব ভালো। আ আমার সোনা রে, দেখি তোর মুখে একটু চুমুকাই সোনা, ও মনা ও সোনা।
আচ্ছা যাও, তুমি জামা কাপড় কিনে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাচ্ছি। হ্যাঁ, এই তুই সব ওই মনে মনে রেডি করে রাখ। হ্যাঁ, মনে মনে সব রেডি করে রাখবি কিন্তু, হ্যাঁ? কি কি বলতে হবে, কি করতে হবে আমি কিন্তু কিছু জানি না।
আচ্ছা সত্যি তুমি এত ভালো হয়েছো, এত ভালো হবে এত তাড়াতাড়ি আমি ভাবতেই পারিনি। আমার খুব ভালো লাগছে তোমায় কাছে পেয়ে না, আমার খুব ভালো লাগছে।
ওরে সোনা রে, আহা, তোকে পেয়েও তো আমার জীবনটা ধন্য হয়েছে বুঝলি।
তোমাকে না তুমি চুরি ছেড়ে দেবে, সারা জনম তোমাকে আমার বুকের মাঝখানে এমনি করে আগলে রাখবো।
তাই বুঝি এমনি করে?
হ্যাঁ। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে, সাগরের পানি যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমারই মন তোমায় পেতে চায়। তুমি আমার জীবন তরী, তুমি আশার আলো জীবনে। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে,
তোমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে। যাও, আর দেরি করো না।
বেশ, তাহলে তুই সবকিছু রেডি করে রাখিস, হ্যাঁ মানে মুখস্থ করে রাখিস, আমায় এলে আমাকে শিখিয়ে দিবি।
আচ্ছা চলো না, আমি তোমার সঙ্গে যাব।
আচ্ছা চলো।
এই
চল, আজকে হ্যাঁ আজকে কিন্তু নামাজ পড়তে হবে বুঝলি, আজকে শুক্রবার। চল চল, ঈদের নামাজ পড়তে হবে, শীঘ্র করে চল চল চল।
হ্যাঁ রে, কমনি গিয়েছিস? আমার বল ভয় করছে, কি করে নামাজ পড়তে আমি কিছু জানি না, কি করে কি করবো বল দিনি।
শোনো, ওখানে সবাই যেভাবে করবে তুমি দেখে দেখে করবে, কোনো অসুবিধা হবে না। সবাই যেভাবে করবে, বুঝেছো? সবাই যখন নিচু হবে তুমিও নিচু হবে, সবাই যখন উঁচু হবে তুমিও উঁচু হবে, এইভাবে দেখে দেখে করবে। সবাই যা করবে তুমিও তাই করবে।
সত্যি খুব ভালো হয়েছে, তাহলে তাই হবে, দেখে দেখে করবো। হ্যাঁ আর শোন, তুই তাহলে রান্না করে রাখিস, হ্যাঁ ওই গোস্ত মোস্ত এনেছিস বুঝলি, সুন্দর করে রান্না করে রাখিস, আমি কিন্তু নামাজ পড়ে এসে খাবো।
আচ্ছা যাও তাহলে।
যাচ্ছি আমি। হ্যাঁ কতদিন পরে যাচ্ছে, কি হবে কি জানি, ভয় করছে বুকের মধ্যে, হাঁটু ফেল করবো না কি করবো কি জানি, যাই দেখি। হ্যাঁ এই দেখি দেখি করবো, দেখা দেখি করবো, সবাই যা করবে আমিও তাই করবো। এই তোরা সবাই এসে গেছিস? হ্যাঁ হ্যাঁ হুজুর এসে গিয়েছি, নামাজ পড়তে হবে শুক্রবার না আজকে, এই জন্য আমরা সবাই এসে গেছি। আচ্ছা খুব ভালো হয়েছে, তাহলে সবাই তৈরি হয়ে যা, টাইম হয়ে গেছে। হ্যাঁ টাইম হয়ে গেছে, এক্ষুনি নামাজ পড়তে হবে। হুজুর হুজুর আমি এসেছি আজকে নামাজ পড়বার জন্য এসেছি হুজুর। এই ঠিক আছে, বাহ, তোদের বংশের তো কেউ কোনোদিন নামাজ পড়েনি রে, তুই হঠাৎ করে? এই এই এসে সারা জন্ম তো চুরি করলাম, একটু পুণ্যি করি আল্লাহর নাম করিয়ে তাই এইছি, হ্যাঁ আপনাদের সঙ্গে একটু নামাজ পড়বো। বাহ খুব ভালো কথা, তা নামাজ পড়তে পারবি তো? কেন পারবো না, আমার বউ শিখিয়ে দিয়েছে, সবাই যা করবে এই দেখা দেখি করবি, দেখা দেখি করবি তাই বলেছে, ওই জন্যই আর অসুবিধে নেই, আপনারা যেমন করবেন আমিও তেমন করব। আচ্ছা বস তাহলে, নে দাঁড়িয়ে যা, এক্ষুনি নামাজটা পড়তে হবে। হ্যাঁ এই তোরা রেডি? হ্যাঁ হুজুর রেডি হয়ে গেছি, আপনি রেডি হয়ে যান। আচ্ছা হুম। ওরে শালা, দেখো নতুন লুঙ্গি পরিয়ে নামাজ পড়তে এসেছে, নিচে আন্ডারপ্যান্ট পরেনি, শালা তেল তেলিয়ে দেখাচ্ছে, ধরবো নাকি? হুম দাঁড়া ধরি ধরি ধরি, কি ঝলছে এটা দেখি তো, দেখি তো, একেবারে সেই গোল আলুর মতন দেখাচ্ছে, যেন চন্দ্রমুখী আলু। শালা জানিয়েও পরেনি, আন্ডারপ্যান্টও পরেনি। শালা এবার তোর শিক্ষা দিয়ে দিচ্ছে, দাঁড়া এইবার তোর দরবর টিপে যাওয়াই হবে।
শালা, তাহলে এখানে টেপা টিপি কাজ হয় নাকি? হ্যাঁ শালা, তাহলে আমারও তৃপ্তি হবে। এই তো হুজুর, হুজুর, হ্যাঁ হ্যাঁ হুজুর নিচু হয়েছে, এইবার হুজুরের ধরিয়ে আমিও দেবো টিপ। যায় ওরে আল্লাহ রে, ওরে শালা, শালা আমার টিপে ধরিয়েছে, শালা জাহান বেরিয়ে যাচ্ছিল, শালা নাতি মেরি তোর। ওরে শালা, এখানে আবার লাতালাতিও হয় নাকি? তাহলে আমি বসে থাকবো কেন? আমিও চালিয়ে যাই, হ্যাঁ আমিও চালিয়ে যাই, আমিও। ধর ধর ধর, মার মার শালারে, মার মার, ধর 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 ধর, পালাই মরিছি। ধর ধর ওরে ধর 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 ধর। ওরে মরিয়েছি রে, মরিয়েছি রে, ওরে জ্ঞানদান মা, ও জ্ঞানদান মা, ওরে জ্ঞানদান মা কমে গিয়েছিস, ও জ্ঞানদান মা কমে গিয়েছিস, ওরে মরিয়েছি আমি।
কি হয়েছে?
ওরে ওরে মরিয়েছি। এই তুই আমারে জেনে শুনে মারা মারার প্ল্যান করিয়েছিস শালা। ওখানে ওই মসজিদের মধ্যে ওখানে টেপা টেপি হয়, ওখানে কি নামাজ হয়?
মানে
মানে ওরে আমি ওই দেখে দেখে যখন ভূত হয়ে নামাজ পড়তে গিয়েছি, পিছন থেকে আমার একজন ওরে আমার সেই নরম জায়গা ধরিয়ে এমন টিপ দিয়েছে, আমার জাহান বেরিয়ে যাচ্ছিল, আমি প্রায় মরে গিয়েলাম। আমি মনে করলাম তাহলে তো এখানে এই টিপা টিপি হয়। এবার আমার সামনে এক হুজুর ছিল, এই হুজুরের ধরিয়ে আমিও দিয়েছি জম্বর চোটে টিপ। যখন টিপ মেরিয়েছি, হুজুর ঘুরেই আমার মুখে মেরিয়েছে নাতি, নাতি খেলাম। তা আমি চিন্তা করলাম তাহলে বোধহয় নাতি মারামারিও হয়, তুই বলেছিস দেখা দেখি সব করবা। তখন আমিও মেরেছি ঝেড়িয়ে নাতি হুজুরকে। যখনই হুজুরকে নাতি মেরিয়েছি, এখন তো সবাই মিলে আমাকে ধাওয়া করেছে আর বলছে ধর ধর মেরে ফেলি, আমার মেরে ফেলতো, আমার জিভ বেরিয়ে গিয়েছে। ওই প্রথমে যখন যে টিপ আমারে দিয়েছে না, তখনই আমার জিভ বেরিয়ে গেল। ওরে আর তুই আমারে কখনো নামাজ পড়তে পাঠাস নে রে, ওরে এই টেপা টিপি কল আমার ভালো লাগে না, এই টেপা টিপির মধ্যে আমি আর যাবো না, তুই আমারে আর কোনোদিন নামাজ পড়তে পাঠাস নে গো, তাহলে আমি মরে যাবো।
দেখো তুমি কি বোকা বলে তো। আচ্ছা লুঙ্গিটা পরে গেছো, ওর নিচে একটা আডার পড়ে যাবে না?
আমি শালা আন্ডারপ্যান্ট তাড়াতাড়ি করে ভুলে গিয়েছি, আন্ডারপ্যান্ট পরে নিয়ে দেখে আমার নরম জায়গা ওইরকম ভাবে টিপে ধরবে, আমার জাহান বেরিয়ে যাচ্ছিল। ওরে সোনা রে, ওরে আমি আর পাচ্ছি না, চল তুই আমাকে তেল গরম করে দিবি, আমার মালিশ করতে হবে। ওরে আমার যে টিপ দিয়েছে আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, তোকে যা। ওরে ওরে আমার, ওরে আমার জ্ঞানদার মা, আমি মরে যাচ্ছি, এক্ষুনি ফুলে হটবে, ফুলে ঢোল হয়ে যাবে, তুই যা একটু তেল গরম করে নিয়ে আয়, তা নাহলে আমি মরে যাবানি।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য তেল গরম করে নিয়ে আসছি।
হায় হায় রে, ওরে বাবা রে, সারা মসজিদের মধ্যে এমন টেপা টিপি কল, এ তো বাপের জন্মে কোনোদিন দেখিনি আর শুনিও নি। হায় হায় মরে যাচ্ছে, ওরে নিয়ে আয় রে, মরিয়ে গেলাম রে। ও আল্লাহ রে, কি টিপ দিয়েছে, আমার জাহান বেরিয়ে যাচ্ছে।
বসো, আমি তোমাকে তেল মালিশ করে দিচ্ছি।
নে নে দে।
লুঙ্গিটা উঁচু করবে তো?
ওরে এই তো করিয়েছি। আহা, ওরে ওরে মরিয়েছি রে। ও আল্লাহ, ও আল্লাহ, আহ কি আরাম, কি আরাম। ও অগিন্নি, আহ অগিন্নি, তুই আমারে কত ভালোবাসিস রে। এমনি করে আমার এই নরম জায়গায় কেউ কোনোদিন হাত দেয়নি, তুই হাত দিয়েছিস, আমার খুব ও ও আমার খুব ভালো লাগছে রে। আ কি আরাম, কি।
না হয়েছে।
ওরে আরেকটু ডলিয়ে দে, আরেকটু ডলিয়ে দে, যাতে একটু শান্তি পাই।
না আর ডলতে হবে না, না হয়েছে।
হয়েছে? ওরে বাবা রে, ওরে বাবা রে, তুই আমারে বাঁচিয়েছিস, আর নাহলে মরে গিয়েছিলাম। আমার জিভ জিভ বেরিয়ে গেল এক হাত, বুঝলি, এমন জোরে টিপ মেরিয়েছে আমার এক হাত জিভ বেরিয়ে গিয়েছিল। ওরে বাবা রে, খুব ভালো হয়েছে। চল ওরে শোনা, তোকে এত ভালোবাসিস, তোর এই ভালোবাসা আমি কোনোদিন ভুলতে পারবো না গো।
সত্যি বলছো? সত্যি বলছি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। এমনি করে সারা জন্ম তোমাকে ভালোবাসবো। তুমি আমাকে ভালোবাসবে বলো?
তুই আমাকে যে ভুল পথ থেকে ফিরিয়ে এনেছিস, তোর এই কথা, তোর এই ভালোবাসা আমি কোনোদিন ভুলতে পারি বল? এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।